খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের দিকে যাইতেন, কবরের পার দিয়ে যাওয়ার সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থা হতো, চোখের পানি তখন দেখা যায় দাড়ি ভিজে যেত। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীরা ডাক দিয়ে বলতো, উসমান রে, তোমার সামনে যখন জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, ও উসমান, তাহলে তুমি এইভাবে কান্না করো না, জাহান্নামের আগুনের কথা শুনে এইভাবে তুমি কান্না করো না, যেমন ভাবে তুমি কান্না করতে থাকো ওই কবরের পাশ দিয়ে গেলে এমন ভাবে কেন কাঁদো গো? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে শুনেছি জাহান্নামের প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের জীবন যদি সুন্দর হয় তাহলে সব জীবনই সুন্দর হবে। বিশ্ব নবীর সাহাবী ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আল্লাহ নবী বলেছেন আখিরাতের প্রথম মঞ্জিল, আখিরাতের প্রথম ঘাঁটি হলো কবর। এই জন্য জাহান্নামের প্রথম ঘাঁটি এই কবর যখন আমি দেখি তখন চোখের পানি আটকায় রাখা সম্ভব হয় না। সাহাবায়ে কেরাম তাদের অন্তর, তাদের দিল কত নরম ছিল। ও মুসলমানেরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার কান্না করতেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আয়েশা গো, কেন তুমি কান্দো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জাহান্নামের আগুনের কথা স্মরণ হয়ে গেছে। ওগো নবীজি, জাহান্নামের আগুনের কথা স্মরণ হয়ে গেছে, এই জন্যে আমি আয়েশা আর চোখের পানি আটকায় রাখতে পারলাম না। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র জাহান্নামের ভয়ে জাহান্নামের আগুনের কথা স্মরণ হয়ে গেছে, এই জন্যে আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন। এই মুহূর্তের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, এবার বলেন না, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার পরিবারের কথা স্মরণ করবেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আয়েশা, এমন তিনটা জায়গা রয়েছে যেই তিনটা স্থানের মধ্যে কেউ কাউকে স্মরণ করবে না। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ নবী এক নম্বর স্থানের কথা বলেছেন। এক নম্বর স্থান হলো যখন আমলনামা দাড়ি পাল্লা দ্বারা যখন ওজন দেওয়া হবে তখন কেউ কাউকে স্মরণ করবে না। এই আমলনামা যখন মিজানের পাল্লা দ্বারা আমলনামা যখন ওজন দেওয়া হবে ওই সময় কেউ কাউকে স্মরণ করবে না। এইটা হলো এক নম্বর স্থান। আর দুই নম্বর স্থান হলো তার আমলনামাটা ডান হাতের মধ্যে দেওয়া হয়েছে নাকি বাম হাতের মধ্যে দেওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত এই কথাটা না জানবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে স্মরণ করবে না। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আয়েশা গো, তিন নম্বর জায়গা হলো ফুলসিরাতের মধ্যে যখন যাবে, এই পুলসিরাত যতক্ষণ পর্যন্ত অতিক্রম করতে না পারবে, যতক্ষণ পর্যন্ত এই পুলসিরাত পার হতে না পারবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে স্মরণ করবে না। সবাই শুধু ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি বলবে। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখো এই হাদিসটা আল্লামা মনজুর নোমানী রহমাতুল্লাহ আলাইহি মাআরিফুল হাদিসের এক নম্বর খণ্ডের মধ্যে কিতাবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন। লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন বিশ্ব নবীর খাদেম, এক দুই বছর না বারো বছর পর্যন্ত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেম ছিলেন। কত বছর বলছি? বারো বছর পর্যন্ত বিশ্ব নবীর সেবায় নিয়োজিত ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে আমি বারো বছর পর্যন্ত সেবা করেছি, বারো বছর পর্যন্ত খেদমত করেছি, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোনোদিন একদিনও আমাকে বলেন নাই, আনাস রে ওই কাজটা এমন করলা কেন? বলেন না সুবহানাল্লাহ। একদিন পর্যন্ত নবীজি আনাসকে বলেন নাই, আনাস এই কাজটা এমন হলো কেন? ভাইয়েরা আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমার জন্য আপনি সুপারিশ করবেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আনাস রে, অবশ্যই আমি নবীজি তোমার জন্য সুপারিশ করব। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনি তো আমার জন্য সুপারিশ করবেন, আপনি তো বলেছেন আপনি আমার জন্য সুপারিশ করবেন। ওগো নবীজি, তাহলে বলেন না আপনাকে আমি কোন কোন জায়গার মধ্যে পাবো, কোন জায়গার মধ্যে পাবো গো, আপনি আমাকে বলে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আনাস রে, আমাকে কিয়ামতের কঠিন ময়দানে তিনটা জায়গার মধ্যে পাবে, তিনটা জায়গার মধ্যে পাবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আছে তিনটা জায়গার মধ্যে আমাকে পাবে। এক নম্বর জায়গা হলো, এক নম্বর জায়গা হলো যখন আমলনামা ওজন দেওয়া হবে, আমার উম্মতের আমলনামা যখন মিজানের পাল্লা দ্বারা যখন ওজন দেওয়া হবে, ওই স্থানের মধ্যে আমি বিশ্ব নবী থাকব। দুই নম্বর স্থান হলো, ও আনাস তুমি শুনে রাখো, এই আমলনামা যখন আমার উম্মতের হাতের মধ্যে যখন দেওয়া হবে, ডান হাতের মধ্যে দেওয়া হলো নাকি বাম হাতের মধ্যে দেওয়া হলো, ও আনাস এইটা আমি দেখব, এইটা আমি দেখতে যাই, এই জন্যে আমি মিজানের পাল্লার কাছে থাকবো, আমি ওই মিজানের স্থানের মধ্যে থাকবো। দুই নম্বর স্থান হলো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আনাস রে, দুই নম্বর স্থান হলো আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফুল সিরাতের মধ্যে থাকবো, আমি দেখব আমার উম্মতেরা এই ফুল সিরাত অতিক্রম করতে পারছে কিনা। তিন নম্বর স্থান হলো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, তিন নম্বর স্থান হলো আমি হাউজে কাউসারের মধ্যে থাকবো, ওই হাউজে কাউসারের ধারে বসে, ওই হাউজে কাউসারের কাছে বসে আমি বিশ্ব নবী নিজ হাত দ্বারা আমি আমার উম্মতদেরকে এই হাউজে কাউসারের পানি পান করাবো। আর একটু দূরে বলেন না সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখছেন যে হাদিসটা, এই হাদিসটাও আল্লামা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি মারিফুল হাদিসের এক নম্বর খণ্ডের মধ্যে নিয়ে আসছেন। আল্লামা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, নবীজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই তিনটা স্থানের কথা বলে শুধু আনাসকে উদ্দেশ্য নয়, তামাম উম্মতদেরকে নবীজি জানাই দিয়েছেন বিশ্ব নবী কিয়ামতের কঠিন ময়দানে কোথায় থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা স্থানের মধ্যে যারা যাবে বিশ্বনবী রাহমাতুল আলামিনকে নিঃসন্দেহে এই তিনটা স্থানের মধ্যে বিশ্বনবীকে পাওয়া যাবে। বাইরে আমার এবার আসেন, লক্ষ্য করে দেখেন, আমি তেলাওয়াত করেছিলাম ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। এই আয়াতকে সামনে রেখে আমি মূলত আলোচনা করতেছি, এই আয়াতের বাহিরে আমি আলোচনা করতেছি না। লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতের মধ্যে বলছেন ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় ইনসাফ, ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন। কিসের মানদণ্ড? ন্যায় বিচারের ইনসাফের মানদণ্ড স্থাপন করবেন। আল্লাহ বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি আল্লাহ তাআলা জুলুম করবেন না। বুঝতে পারছেন? কারো প্রতি আল্লাহ জুলুম করবেন না। দুনিয়ার মধ্যে যারাই আমরা ন্যায় বিচার করি, এরপরে দেখবেন আমার শ্রদ্ধাভাজন মুরব্বী সাহেব তো বসে আছেন, মনে করেন দুনিয়ার মধ্যে তারা এত সুন্দরভাবে বিচার ব্যবস্থা কায়েম করেন, এত সুন্দরভাবে তারা বিচার করেন, ন্যায় বিচার। এই সমস্ত মুরব্বীগণ ন্যায় বিচার করার পরেও তারা বলেন কি, একটা কথা তারা বলেন যে ন্যায় বিচারের মালিক হলেন আল্লাহ। সে বলেন না, ন্যায় বিচারের মালিক হলেন আল্লাহ। মুরব্বীরা বলেন যে আমরা ন্যায় বিচার করলাম, তবে জানি না কতটুকু ন্যায় বিচার হইছে। ন্যায় বিচারের মালিক হলেন আল্লাহ। তবে মনে করেন আপনাদের এলাকার মধ্যে নাই, আপনাদের এলাকা বা আমাদের এলাকার মধ্যে নাই, আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মধ্যে বা আপনাদের এলাকার মধ্যে হয়তো ন্যায় বিচার হয়, কিন্তু কোনো কোনো এলাকার মধ্যে দেখবেন মুরব্বীরা মনে করেন ঘুষের প্রভাবে, অন্যান্য এলাকার মধ্যে এগুলা তো ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়, ঘুষের প্রভাবে টাকার প্রভাবে ন্যায় বিচার করে না। কথা ঠিক আছে কিনা? ন্যায় বিচার করে না, ন্যায়রে কি করে অন্যায় অন্যায় বানায়, টাকা খাইয়া মনে করেন এটারে উলট পালট করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন। আল্লাহ তাআলা এই জন্য দুনিয়াটারে ভাঙবেন, দুনিয়াটারে ভেঙে চুরমার করে সব কিছু সমতল ভূমি করে দিবেন। বুঝতে পারছেন? ওই সময় আপনাদের মুদাহরপুরের এই যে রাস্তা আছে, এই রাস্তাও থাকবে না, উঁচা নিচা কোনো কিছুই থাকবে না, সব কিছু সমতল ভূমি, সমতল হয়ে যাবে, সমান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন, কারো প্রতি জুলুম করা হবে না। বুঝতে পারছেন? কারো প্রতি জুলুম করা হবে না। কেউ যদি অনুপরিমাণ আমল করে তাও সে পাবে, আর যদি গুনাহ করে তাহলে তাও সে পাবে। লক্ষ্য করে দেখেন, এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কিয়ামত কায়েম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জমিনকে যখন কম্পনে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলেন জমিন যখন তার বোঝাটা বের করে দিবে, ওয়া ক্বালাল ইনসান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা তখন ডাক দেয়া বলবে, মা লাহা, তার কি হলো, জমিনের কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন যখন তার বোঝাটা বের করে দিবে, অর্থাৎ জমিনের মধ্যে যা কিছু রয়েছে, এটার দুইটা ব্যাখ্যা আছে। মুফাসসিরে কেরামগণ তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, জমিন যখন তার বোঝা বের করে দিবে, এর অর্থ হইল জমিন তখন তার মধ্য থেকে যত প্রকারের স্বর্ণ রূপা, যত প্রকারের দামি সম্পদ রয়েছে, সব দামি সম্পদ বের করে দিবে। এরপরে মানুষেরা তখন বলবে, তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, এই সম্পদের জন্য আমি আমার ভাইকে হত্যা করেছিলাম, এই সম্পদের জন্য আমি অমুককে হত্যা করেছিলাম। লক্ষ্য করে দেখুন, আরেকটা ব্যাখ্যা হইল, মুফাসসিরে কেরামগণ তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছে, কিয়ামতের মাঠে মানুষের যেই গুনাহ রয়েছে, মানুষের যেই বদ আমল রয়েছে, সব কিছু তখন বের করে দিবে। তখন ডাক দিয়ে বলবে, হায় আফসোস, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তখন ডাক দিয়ে বলবে, হায় আফসোস, ইয়া ওয়াইলাতানা, এ কেমন আমল নামা, মা লিহাযাল কিতাব, এ কেমন আমল নামা, যে আমল নামা দেখা যায় ছোট বড় সব কিছু দেখা যায় বের করে দিয়েছি। লক্ষ্য করে দেখেন, কিয়ামত যখন কায়েম করা হবে, এই কিয়ামত যখন কায়েম করা হবে, ওই সময় দেখা যায় আপনাদের মুদাহরপুর গ্রাম থাকবে না, আমাদের নোয়াউই গ্রাম থাকবে না, দি ফেলেস থাকবে না, এইভাবে ময়মনসিংহের খাসি পাহাড় থাকবে না, এইভাবে সিলেটের চা বাগান থাকবে না, চট্টগ্রামের যে সমস্ত নদী নালা রয়েছে কোনো কিছুই থাকবে না, ঢাকা শহর থাকবে না, ঢাকার ত্রিশতলা বিল্ডিং মতিঝিল থাকবে না, এইভাবে যত প্রকারের সুন্দর সুন্দর হোটেল রয়েছে সবগুলো ভেঙে চুরমার করা হবে, টুইন টাওয়ার থাকবে না, এইভাবে যত বড় বড় বিল্ডিং রয়েছে সবগুলা তখন ভেঙে চুরমার করা হবে। সবগুলা ভেঙে চুরমার করার পরে কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। কিয়ামতের মাঠে কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তখন মানুষের অভিযোগ শুনবেন। অভিযোগ, একদল মানুষ আসবে, এসে তখন ডাক দেয়া বলবে, প্রভু দুনিয়ার মধ্যে আমি ন্যায় বিচার পাই নাই প্রভু গো, এই জন্য আমি আজকে ন্যায় বিচার চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, কি অভিযোগ আমি আল্লাহর কাছে বলো। ওই সময় তো আল্লাহ তাআলা হবেন আহকামুল হাকিমিন, সমস্ত বিচারকের বিচারক হবেন আল্লাহ, ঠিক আছে না? এমনি এক ব্যক্তি ডাক দেয়া বলবে, প্রভু গো, দুনিয়ার মধ্যে আমি ন্যায় বিচার পাই নাই, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখা যায় আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছিল অমুক এলাকার অমুক, অমুক এলাকার আব্দুর রহমান, অমুক এলাকার আব্দুল্লাহ, আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছিল। প্রভু গো, এই বিচার আমি চাই, ন্যায় বিচার চাই। এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখেন ওই ব্যক্তি ডাক দেয়া বলবে, ও রাব্বুল আলামিন, আমি বিচার চেয়েছিলাম, আমি যখন মুরব্বীদের নিকট যখন আমি গিয়েছিলাম, মুরব্বীদের দ্বারস্থ যখন হয়েছিলাম, ঘুষের প্রভাবে দেখা যায় ন্যায় বিচার করে নাই। কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ করুন। কারণ হইল ন্যায় বিচার যেহেতু করে নাই, এই জন্য নাউজুবিল্লাহ বলতে হবে। লক্ষ্য করে দেখুন, কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিচারককে আল্লাহর কাঠ গড়ায় দাঁড় করাইবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, দুনিয়ার মধ্যে তো তুমি বিচারক ছিলা, ন্যায় বিচার কেন করলা না? ন্যায়রে কেন অন্যায় করলা, অন্যায় কেন বানাইলা? আমি আল্লাহর কাছে তোমাকে প্রত্যেকটা কথার জবাব তোমাকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, কিয়ামতের মাঠে ওই সময় ওই সমস্ত যারা নাকি ন্যায় বিচার করে নাই, ওই সমস্ত মুরব্বীরা আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ানো হবে। আল্লাহর কাঠ গড়ায় তখন দাঁড়াতে হবে। এরপরে আল্লাহ বলবেন, ন্যায় বিচার কেন করলে না, এই জন্য যাও আজকে জাহান্নামের মধ্যে যাও। বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলছেন, ওয়ানাদউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবে, মানদণ্ড স্থাপন করবে। আল্লাহ তো আল্লাহ তাআলা তো ন্যায় বিচারক। এখন যার নেক আমলের পাল্লা ভারী হবে সে জান্নাতের মধ্যে যাবে। দেখেন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, আল্লাহ তাআলা মাওয়াজিন বলছেন, মাওয়াজিন হলো মিজানুন এর বহু বচন, মিজানুনের বহু বচন মাওয়াজিন। মাওয়াজিন কেন আল্লাহ রাব্বুল আলামিন আনলেন? তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, মানুষের আমল নামাগুলো ওজন দেওয়ার জন্য আলাদা আলাদা দাড়ি পাল্লা থাকবে, আলাদা আলাদা দাড়ি পাল্লা থাকবে। এই দাড়ি পাল্লা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নেকি এবং বদি এগুলো ওজন দিবেন। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা মানুষের নেক আমল আলাদা আলাদা নেক আমল আছে, বিভিন্ন রকমের নেক আমল, বিভিন্ন রকমের নেক আমল যেহেতু রয়েছে, এই জন্য আল্লাহ তাআলা মাওয়াজিন উল্লেখ করছে। আর কিয়ামতের কঠিন ময়দানে আলাদা আলাদা মিজানের পাল্লা থাকবে, দাড়ি পাল্লা থাকবে মানুষের আমল নামাগুলো ওজন দেওয়ার জন্য। যেহেতু মানুষের নেক আমল এগুলো আলাদা আলাদা আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা এগুলো আলাদা, এই জন্য আলাদা আলাদা আমল নামা ওজন দেওয়ার জন্য দাড়ি পাল্লা থাকবে। এই জন্য আল্লাহ তাআলা মাওয়াজিন বলছেন। আর কেউ কেউ বলেন মাওয়াজিন আল্লাহ তাআলা এই জন্য বলেছেন যেহেতু বিভিন্ন ধরনের সমস্ত নেক আমল এক দাড়ি পাল্লার মধ্যে ওজন দিবেন, এই জন্য আল্লাহ তাআলা মাওয়াজিন বলছেন। বাইরে আমার লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ন্যায় বিচারের মানদণ্ড যখন স্থাপন করবেন, কিয়ামতের কঠিন ময়দানে এক ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে। দাঁড়ানোর পরে আল্লাহ তাআলা বলবেন তার নেক আমল ওজন দেও এবং বদ আমল ওজন দেওয়া হোক। তখন তার এক থেকে নিরানব্বইটা পর্যন্ত ভলিউম বের করা হবে, শুধু দেখা যায় গুনাহ আর গুনাহ। বলেন না নাউজুবিল্লাহ।
আমরা আতিক হুজুরে মনে করো তিন মাস আগে দাওয়াত পাইতরা, তাতে উপস্থিত হইছেন না, আজকে না করুন
ও কয় মিনিট আছে আর?
আর দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, তো লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যখন এক ব্যক্তিকে দাঁড় করাবেন, দেখা যাইব তার এক থেকে এক থেকে নিরানব্বইটা ভলিউম খোলা যখন হবে, তখন দেখা যাবে এক থেকে নিরানব্বইটা ভলিউম পর্যন্ত শুধু গুনাহ আর গুনাহ। এই মুহূর্তের মধ্যে আরেকটা মাত্র ভলিউম আছে, এই ভলিউমটা নেক আমলের ভলিউম। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমার একটা মাত্র নেক আমলের ভলিউম আছে। তখন তার মন ঘাবড়ে যাবে আর সে মনে মনে ভাববে, আহারে এখন তো আর উপায় নাই, জাহান্নাম ছাড়া আমার দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা তোমার একটা মাত্র ভলিউম আছে, এইটা হলো নেক আমলের ভলিউম, আর বাকি নিরানব্বইটা ভলিউম আছে ওজন দেওয়া হবে। এখন ডাক দিয়ে বলবে।